নমস্কার আমি রিম্পা বাংলা সাহিত্যের কথা বলি বাই রিম্পাতে আপনাদেরকে স্বাগত আজ আমি আবারও নতুন আরেকটি গল্প নিয়ে আপনাদের কাছে এসে গেছি শোনানোর জন্য আজকের গল্প দেনা পাওনা লেখক রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ বাপমায় অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখির নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছিলেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয় যদিও অনেক হ্রাস হইয়া আছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাইয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতে সম্মতি হইলেন এমন পাত্র কোনো মতে হাত করা যায় না কিছুতেই টাকা জোগাড় দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সবাই একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দেব রায়বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভ্যাস্ত করিয়া যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটি কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালের চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করতে আসিয়াছে বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নাই কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতদম্য হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দ ভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুর যাইবার পর নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে জানে কিন্তু বেআই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পায় কোনোদিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তো সহ্য যা করা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণভার কাঁধে চাপিয়াছে তাহারি ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিতে ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বইয়ের মুখখানি দেখিলে চোখ জোড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া বলিয়া ওঠে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী এমন কি বইয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশী দিনই কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইতো সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কারো বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় সজ্ঞতি হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারে খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ক কেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিত ভাবে দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় সুন্দর যখন বেহাই বাড়ির অনুমতিক্রমে ক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতে তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু অত্যন্ত অধীর হইয়া উঠিয়াছিল বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে কি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কইবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকটে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিন হাজার টাকা সংগ্রহ করেছিলেন সেই ইতিহাস গোপন থাকায় ভালো নোটখান নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহায়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পারিলেন হরে কৃষ্ণের বাড়িতে একটি মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার অদ্যপান্তে বিবরণ বলিলেন নীল মাধব ও রাধামাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধামাধবের মাধবের এবং নীল মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়াম আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে হোকারি নামিয়া রাখিয়া কথায় কথায় বললেন হ্যাঁ হ্যাঁ বিয়াই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যায় কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয় পড়েছি এমনিতে দীর্ঘ ভূমিকা করিয়া তিন তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবই মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় বাহাদুর অট্টহাস্য করিয়া বলিয়া উঠিলেন বলিলেন থাক ব্যয় ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলার প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর সভা পায় না মর্মাহতভাবে ভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটি পারিলেন রায় কোনো কারণ মাত্র উল্লেখ না করিয়া বললেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মলপক্ষে স্থানান্তর চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তের বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমার লোকের উপর লোক পাঠাইয়া কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক লোক পাঠানো বন্ধ করিয়া দিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেল না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই না হলে আমি খুব একটা শক্তরকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া যাওয়া খাওয়ার হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটাবার উপার হইতেছে না ছয় বছরের এক নাতনি আসিয়া সরোদনে কইল। পুজোর নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিতেছে করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যশ অলংকারে অলঙ্কারে অনুগ্রহপাত্র পাত্র দরিদ্রের যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছিলেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য লেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় না দৈন পীড়িত গৃহের ক্রন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেআই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নাই দায়রক্ষী এবং ভৃতদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার আপনার ঘরে আপনার গৃহে প্রবেশ করিলেন শুনলেন রামবাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময়ে রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটি ছেলে ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্ত করিয়া হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুই না জানতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহা দুই হাঁটু সবলে জড়িয়া জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নত শ্রী রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গা ছুঁয়ে বললুম রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এই টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না দেয় তো কি করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার ঢোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়া চলিয়া গিয়াছে সে কথা গোপন রহিল না কোন স্বভাব কৌতূহলী দ্বারলগ্ন কর্ণদাসী নিরুর শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর কোষে আক্রোশের সীমা রইল না নিরুপমার পক্ষে তাহার হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্পদিনে পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চরিয়া গিয়াছে এবং পাছে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ হইয়াছে এই সময়ে একটা গুরুতর কিন্তু নিষেধ তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমেশ সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময়ে গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার ভুলিয়া তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ি সহ্য হইতে না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্য ও রোচে মুখে রোচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যে পড়াকাট হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ও সমস্ত নাকামি অবশেষে একদিন নিরু সবিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমাদের ভা আমার ভাইদের একবার দেখিব মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার চল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরু শ্বাস উপস্থিত হইল সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া অন্ত্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাস্টের চিতা এ মুলুকে কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্দও কেবল রায়বাহুদুরের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহারে কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখনো আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষি লিখিলেন বাবা তোমার জন্য আর একটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় তো আমার গল্পটি এখানে শেষ অ্যাকচুয়ালি ছোট গল্প ঠিক এই হয় যেটা শেষ না হইতেও শেষ হইয়া যায় আমার গল্পটি যদি সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাকে ফলো করুন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন আর আরও নতুন নতুন গল্প শোনার জন্য আমার পাশে থাকুন আমার সাথে থাকুন ধন্যবাদ